তাকুয়ার সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রাদি আল্লাহ চালানহু উবাই ইবনে কাব রাদি আল্লাহ কে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হু আকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাপ তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন চুললেন তিনি বললেন ইয়া আমির আল মিনিন আমার সালাক্তা তরিক সাউক আপনি কি রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা হেঁটেছেন উমরে ফারুক বললেন না হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিল তা কিভাবে হেঁটেছেন উমরে ফারুক বললেন সম্মর্থু ও আমি আমার জামা জুব্বার চাদর আটো করে গায়ের সাথে এমনভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাক্টাসের গুলমলতার কাটা আমার গায়ে বিঁধে না যায় বললেন ও আমিরুল ওই কাটা যুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তা সুবহানাল্লাহ তাও আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আরেকটা নমুনা সেটাও ফারুক জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি কি হাল হাকিকত ঘুরে ঘুরে প্যাট্রোলিং করতেন পুলিশের মতো সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সাইব খারিতে এসেছে ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা অমারে ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মিনিন মুসলিমিন মুসলিম ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর রাতে আমিরুল ওমরে ফারুক আসবে থেকে উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি রব আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে উমরের রব কিন্তু দেখে চিল্লাই বলেন ঠিকিরা হ্যাঁ দিস ইস কল এই জন্য রবীন্দন বলেন তিনি এমন সত্তা দুনিয়ার কোনো চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিস কে আরো থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকোয়া বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি তার ভয় দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স সেন্সের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া